এরপর প্রশ্ন হলো, আমি বিবাহ করতে চাই কিন্তু আমার পরিবার থেকে বিবাহ করাতে রাজি নয়। এই অবস্থায় আমরা জেনার দিকে যাওয়ার,
যাওয়ার
এই অবস্থা আমার জেনার দিকে যাওয়ার সম্ভাবনা বেশি, সপ্তাহে 2 দিন রোজাও রাখি।
রোজাও রাখি।
এমন অবস্থায় আমার কি করণীয় যদি একটু জানাতেন উপকৃত হতাম।
কি করণীয় জানাতেন, উপকৃত হতাম।
প্রথম কথা হলো, যেসব যুবক যুবতী
কথা হলো, যেসব যুবতী
নিজেদের চরিত্র হেফাজত করা নিয়ে তারা শঙ্কিত, তাদের প্রথম কাজ হলো
চরিত্রে তারা শঙ্কিত, তাদের কাজ হলো
চরিত্র নষ্ট হতে পারে, জেনায় লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা আছে, এরকম জায়গাগুলো থেকে দূরে সরা।
হতে পারে জেনায় আছে এরকম দূরে সরা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার কাছেও যেও না।
জেনা কাছেও যেও না।
হারাম রিলেশন আছে, তাহলে সেটা থেকে বেরিয়ে আসতে হবে, সেটা ছিন্ন করতে হবে সম্পর্ক।
রিলেশন আছে সেটা সম্পর্ক।
এটা হলো মূল উপায়।
উপায়, আপনি নিজে কাছাকাছি অবস্থান করবেন, হারাম জিনিস দেখবেন, দেখবেন, হারাম
আপনি নিজে হারামের কাছাকাছি অবস্থান করবেন, মোবাইলে হারাম জিনিস দেখবেন, হারাম ভিডিও দেখবেন, হারাম বিভিন্ন ফুটেজ দেখবেন, হারাম ওয়েবসাইটে ঢুকবেন, এবং ঢুকে নিজেকে নিয়ন্ত্রণ করতে কষ্ট হবে, তখন বলবেন আমি কি করব।
ঢুকবেন, ঢুকে নিজেকে নিয়ন্ত্রণ আমি কি করব?
তো প্রথম করণীয় হলো ওই হারামগুলোর রাস্তা বন্ধ করে ফেলা।
হলো করে ফেলা।
প্রয়োজনে আপনার স্মার্টফোন বিক্রি করে বাটন ফোনে চলে আসবেন 6 মাস 1 বছরের জন্য।
প্রয়োজনে স্মার্টফোন বিক্রি করে 6 মাস 1 বছর
অনেক ক্ষতি হবে, কাজ কামের ডিস্টার্ব হবে, হোক, মনে করেন এটা হারায় গেছে, আর কেনার ব্যবস্থা নেই।
হোক, হারায় গেছে, ব্যবস্থা নেই।
এইভাবে যদি আপনি নিজেকে হারাম থেকে সরায় আনতে পারেন, হারামের রাস্তা থেকে সরায় আনতে পারেন, তাহলে সেক্ষেত্রে এটা হবে আপনার প্রথম পদক্ষেপ এবং এটা হবে সবচেয়ে বড় করণীয়।
নিজেকে হারামের রাস্তা থেকে সরায় আনতে পারেন, তাহলে সেক্ষেত্রে সবচেয়ে বড়
এরপরও যদি কেউ নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই চরিত্র রক্ষার জন্য বিয়ে করবেন, যদি তার মোহর দেওয়ার এবং স্ত্রীর মিনিমাম ডাল ভাত জোগাড় করার ব্যবস্থা থাকে, তাহলে তার জন্য বিয়ে করা জরুরি।
নিয়ন্ত্রণ না পারেন, তাহলে যদি তার স্ত্রীর ব্যবস্থা থাকে, তাহলে তার জন্য
এমনকি ছেলেকে যদি বাবা মাও বাধা দেয়, তারপরও তার বিয়ে করার অধিকার আছে, বরং কোনো কোনো ক্ষেত্রে তার উপর এটা আবশ্যক হয়ে যায়, যদি তার মহারণা এবং স্ত্রীর ভরণ পোষণ, মিনিমাম ভরণ পোষণ জোগাড় করার ব্যবস্থা থাকে।
যদি তার স্ত্রীর ব্যবস্থা থাকে।
তো এই জন্য এটা নির্ভর করে অবস্থার উপরে, যে কোন অবস্থাতে আছেন তিনি, সেটার উপরে।
এই জন্য অবস্থার আছেন তিনি,
এক কথায় তার জন্য বিবাহ ফরজ বা বিবাহ করবেন কি করবেন এটা বলা কঠিন, এটা নির্ভর করে তার পুরো পরিস্থিতির উপরে।
এটা বলা তার
তিনি সকল গুনাহ থেকে সরে আসবেন, এটা হলো তার মূল সমাধান।
সরে আসবে।
এরপর যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন, বিয়ে করবেন, উপার্জন থাকলে।
এরপর বিয়ে করবেন,
উপার্জন যদি নাই তাহলে রোজা রাখবেন।
যদি নাই রোজা রাখবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ, যে ব্যক্তি বিবাহ করে স্ত্রীর ভরণ পোষণ জোগাড় করতে পারেন তিনি বিবাহ করবেন।
বলেছেন, বিবাহ করবেন,
ওমান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিসসাওম, যে ব্যক্তি পারবে না সে রোজা রাখবে। অতএব নফল রোজা রাখার মাধ্যমেও নিজের যৌন আকাঙ্ক্ষা এটাকে নিয়ন্ত্রণ করা যায়, সেটার মাধ্যমে আপনি চেষ্টা করবেন এবং সেই সাথে হালাল উপার্জন করে দ্রুত বিয়ের উপযুক্ত হওয়ার, বিবাহের খরচ মেটাবার মতো আর্থিক সঙ্গতি যেন তৈরি হয় সেজন্য চেষ্টা করবেন।
অতএব মাধ্যমে সেটা সেই সাথে হালাল করে দ্রুত মেটাবার মতো আর্থিক চেষ্টা করবেন।
সালাত সিয়ামের পরিবর্তে নামাজ রোজা ব্যবহার করা যাবে কিনা এ ব্যাপারে যদি কিছু বলতেন।
করা যাবে কিছু বলবেন।
সালাত এবং সিয়াম এগুলো কোরআনের ভাষা।
ভাষা
সুন্নাহর ভাষা, হাদিসের ভাষা। অতএব সালাত এবং সিয়াম এই ভাষা, এই শব্দ ব্যবহার করা উত্তম। কিন্তু যদি সালাত সিয়াম না ব্যবহার করে কেউ যদি নামাজ রোজা বলে, তাতে কোনো গুনাহ হবে না, কোনো নাজায়েজ কাজ হবে না, মাকরুহ হবে না। তবে উত্তম এজন্য যে কোরআনের ভাষা, আল্লাহ এবং তার রাসূলের ভাষা, এই পরিভাষাকে আসলে কোনো শব্দ দিয়ে অনুবাদ করা যায় না। পুরো জিনিসটাকে প্রপার বুঝাইতে হলে ওই শব্দই সবচেয়ে উপযুক্ত। নামাজ সম্পর্কে অনেকে বলেন এটি নমাজ থেকে এসেছে নামাজ। তো নমাজ এইটা আসলে নামাজের প্রকৃত তর্জমা হয় না, সেজন্য সালাত বললে বেশি উত্তম। কিন্তু কেউ নামাজ বললে, রোজা বললে কোনো সমস্যা নেই। রোজা মানে দিনে যেটা পালনযোগ্য সেটা, রোজ থেকে রোজা, রোজ ফার্সি শব্দ, সেখান থেকে রোজা বলা হয়। অতএব সিয়ামের জায়গায় রোজা বললে, নামাজের সালাতের জায়গায় নামাজ বললে কোনো গুনাহ হবে না, হারাম হবে না, নাজায়েজ হবে না। কিন্তু কোরআন এবং সুন্নাহর পরিভাষাকে প্রচলন দিতে পারলে বেশি ভালো, কারণ ওইটার প্রকৃত অনুবাদ কখনোই সম্ভবপর হয় না। পুরো জিনিসটাকে প্রপারলি যদি বুঝাইতে হয় তাহলে কোরআন হাদিসের ভাষাটাই অধিকতর উত্তম। ঘরের বড় ছেলে না জানিয়ে বিয়ে করে, ছোট ছেলে যাতে এমন না করে, তাই বাড়ির সকল সদস্যরা ছোট ছেলের সাথে প্রায় 11 বছর ধরে বিয়ে নিয়ে কটূক্তিমূলক আচরণ করে, যার ফলে ছোট ছেলে চুপসে যায় এবং বিয়েতে আগ্রহী হয় না। বর্তমানে ছোট ছেলের বয়স 28 বছর চলমান। ইসলামে এমন কটূক্তি করা বাবা মা বোনদের শাস্তি কি রেখেছে? যে ছোট ভাই প্রশ্ন দিয়েছেন সেই ছোট ভাইকে বলতে চাই, বড় ভাই পরিবারকে না জানায় বিয়ে করছেন, সেজন্য তাকে পরিবারের সদস্যরা আপনার ভাষ্যমতে কটূক্তি করছেন। তো আপনি না জানায় বিয়ে করেন, আপনি জানাই করেন তাহলে তো হয়ে গেল। জানাই করলে তো লেটা চুকে যায়, নাকি আপনারও নিয়ত না জানাই করার? যদি না জানাই করার নিয়ত থাকে তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা, কিন্তু সেটা থাকা উচিত না। কারণ হাদিসের নির্দেশ হলো আলিনু হাদান নিকাহ, তোমরা এই বিয়েকে জানিয়ে করো, ঘোষণা দিয়ে করো। বিবাহ এটা দুই নম্বরই কাজ না। ফাইন্নাহু নিকাহ ওয়ালাইসা বিসিফাহ, এটা জেনা না, এটা বিবাহ। অতএব এটাকে জেনা মানুষ লুকিয়ে ছাপিয়ে করে, বিবাহ মানুষ প্রকাশ্যে করা উচিত। এটা গোপনে করার জিনিস না, পালায় করার জিনিস না, সেজন্য প্রকাশ্যে করবেন। আর এক্ষেত্রে পরিবারের লোকজনের কোনো আপত্তি থাকার কথা না। যদি পরিবারের লোকেরা আপনাকে বিবাহ করতে বাধা দেয়, এদিকে বয়স 28 হয়ে গেছে, তাহলে তারা যাই করুক না কেন আপনি আপনার চরিত্র রক্ষার জন্য প্রয়োজন হলে অবশ্যই আপনাকে বিবাহ করার অধিকার ইসলাম দিয়েছে। এখন প্রশ্ন হলো, ওই যে বড়জন পালায় বিয়ে করছে সেজন্য কটূক্তি করছে, পালায় বিয়ে করে তো কাজটা ভালো করে নাই সন্দেহাতীতভাবে, পরিবারকে জানিয়ে তাদেরকে সম্মত করে করা উচিত। হ্যাঁ, যদি পরিবার বেয়াড়া হয়, বেলাইনের হয়, আল্লাহর ভয় না থাকে, তারা বিবাহের গুরুত্ব না বুঝে সময় ক্ষেপণ করে, তাহলে সেক্ষেত্রে বড় ছেলের সে কাজটা অন্যায় হয় নাই। এটা নির্ভর করে যে কোন অবস্থায় বিয়ে করেছে, সে কিভাবে করেছে। তো এই ক্ষেত্রে বাবা মা যদি বা পরিবারের লোকরা যদি তাকে কটূক্তি করে, সেটা অবশ্যই গুনাহের কথা। আর কটূক্তি কি কি ভাষা ব্যবহার করে সেটা মূল বিষয়। কোনো যৌক্তিক কারণ ছাড়া যদি কষ্ট দেয় তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহের কারণ। গালিগালাজ না করেও যদি হাস্যরসের মাধ্যমে যদি অনবরত তার মনে কষ্ট দিতে থাকে, বিশেষ করে কেউ ভুল করে যদি ভুল স্বীকার করে, সে সংশোধন হওয়ার প্রকাশ সে ঘটায়, তাহলে সেক্ষেত্রে তাকে আর লজ্জা দেওয়া, কষ্ট দেওয়া এটা মুসলমান সুলভ আচরণ নয়, এটা গুনাহের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। যারা ঈমানদারদেরকে কোনো কারণ ছাড়া তাদেরকে অন্যায়ভাবে কষ্ট দেয়, তারা বড় ধরনের অপরাধ, সুস্পষ্ট অপরাধ এটা বহনকারী হলো, অপরাধে অপরাধী হলো। এই জন্য এটার জন্য আল্লাহ তাআলার কাছে অবশ্যই তার জবাবদিহি মুখোমুখি হতে হবে যদি তারা সে পর্যায়ে এই অন্যায় করেন। কোরআন রাসূলের সুন্নাহ এর পরে পৃথিবীতে আলেম ওলামারা যত কিতাব লিখেছেন, আমাদের কি আগে এগুলো পড়া উচিত নাকি প্রথমে বাংলা অনুবাদে কোরআন শরীফ পড়া উচিত? একজন মুসলমান তার সবকিছুর আগে কি পড়া উচিত? উত্তর হলো তার ঈমান সম্পর্কিত বিষয়গুলো পড়া উচিত, জানা উচিত, শেখা উচিত। কারণ সাহাবীরা বলেছেন তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কোরআন, আমরা আগে ঈমান শিখেছি, এরপরে কোরআন শিখেছি। এখন কেউ বলবেন কোরআনে কি ঈমান নেই? আছে। কোরআনে ঈমানের যে পাঠ আছে, ঈমানের যে অধ্যায় আছে, ঈমান সংশ্লিষ্ট আয়াত আছে, সেগুলো আগে জানতে হবে, এরপরে হলো অন্য সব বিষয়। এখন কোরআনের সে আয়াতগুলো নিয়ে যদি কোনো বই হয়, সে বই পড়তে কোনো সমস্যা নেই। কোরআনের সে আয়াতগুলো হাদিসের আলোকে ঈমান সম্পর্কে বই থাকে, তাহলে সেই বই আগে পড়তে হবে। এক কথায় ঈমান সম্পর্কিত জ্ঞান অর্জন করতে হবে, সেটা ডাইরেক্ট কোরআন থেকে পারেন আর নির্বাচিত আয়াত হাদিসের আলোকে বই থেকে পারেন, কিন্তু কোরআন হাদিসের আলোকে লিখিত বই হতে হবে এবং ঈমান সংশ্লিষ্ট ঈমান এই সাবজেক্টের শিরোনামের বই হবে, সেটাকে আগে শিখবো আমরা। এরপরে কোরআন হাদিস ফিকহ। কোরআন এবং হাদিসের সাথে কোরআন হাদিসের আলোকে লিখিত বই পুস্তককে মুখোমুখি দাঁড় করানোর কোনো দরকার নেই। ওলামা ইকরামের লেখা যে সমস্ত বই কোরআন এবং হাদিসের ব্যাখ্যা, বিশ্লেষণ, নির্যাস, এগুলো পড়লে কোরআন হাদিসের বিপরীতে এটাকে দাঁড় করানো যে কোরআন হাদিস বাদ দিয়ে এগুলো পড়ছে, এরকম করার কোনো প্রয়োজন নাই। তবে এটা ঠিক, আমাদের একজন মুসলমান হিসেবে আল্লাহ কি বলেছেন বুঝে কোরআনটা একবার হলেও পড়া দরকার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পড়া দরকার, যাতে পুরো কোরআন একবার পড়তে পারে মানুষ অন্তত অর্থ সহকারে বুঝে। সেজন্য আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা 2024-এর এই সনটা শেষ হয়ে যেটা 25 ঢুকলো, এই পুরো সময়টাকে রমজান টু রমজান আমরা কোরআন বর্ষ ঘোষণা দিয়েছি এবং কোরআনের 6 পারা 6 পারা করে আমরা কম্পিটিশন করছি।
আমরা এবং
আলহামদুলিল্লাহ, এটা একটা পর্ব, ফাইনাল পর্ব বাকি আছে।
আলহামদুলিল্লাহ, এটা বাকি আছে,
সে পর্ব পরীক্ষা হলে গোটা রমজানে আমরা আবার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো কোরআনের তর্জমার উপরে পরীক্ষা হবে।
পরীক্ষা
তো যেভাবে হোক আপনাকে কোরআনটা পড়া দরকার, হাদিসে পড়া দরকার, তবে সেই সাথে ওলামাদের বই পড়লে কোনো অসুবিধা নেই।
কোরআনটা দরকার, সেই সাথে অসুবিধা নেই।
আমাদের সামনেই রমজান মাস আসছে। একজন মুসলিমের রমজান পূর্ববর্তী প্রস্তুতি কেমন হওয়া উচিত?
হওয়া উচিত
রমজানের পূর্ববর্তী প্রস্তুতি হিসেবে আমরা কি করব এ বিষয়ে আমাদের একটা দীর্ঘ বক্তব্য আছে, একাধিক বক্তব্য আছে অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন জায়গায় খুঁজলেই পাওয়া যাবে।
হিসেবে বক্তব্য আছে, একাধিক মিডিয়াতে বিভিন্ন জায়গায় পাওয়া যাবে।
একজন মুসলমানের রমজানের প্রস্তুতি নিয়ে আমাদের সমাজের প্রচলিত ধ্যান ধারণা, বাজার সদাই করে রমজানের জন্য প্রস্তুতি নেওয়া, এটা সঠিক প্রস্তুতি না।
প্রস্তুতি নিয়ে প্রস্তুতি নেওয়া
তবে হ্যাঁ, যেটুকু লাগে সেইটুকু আগে আগে করে ফেললাম, যাতে রমজানে আমার আর বাজারে যাওয়া না লাগে, এবার মধ্যেই করতে পারি, সে অর্থে হলে ঠিক আছে।
তবে হ্যাঁ, লাগে ঠিক আছে।
আর এর বাইরে আমাদের রমজানের প্রস্তুতি হবে, রমজানে আমি কি কোরআন পড়বো, কতটুকু পড়বো, কোন বই পড়বো, কোন ইসলামিক জ্ঞানের কোন আয়োজনের সাথে সামিল হব, কোন কম্পিটিশনে আমি যুক্ত হব, দান করব কাকে, আবার রমজানে ইবাদত করতে যেন অসুবিধা না হয় আগে থেকে প্রস্তুতি নেওয়া।
ইসলাম জ্ঞানের হব, কাকে
অনেকে দিন মজুর খেটে খাওয়া মানুষ, তারা রমজানে কাজ করলে রোজা রাখা কঠিন হয়, তাহলে এখন থেকে তারা টাকা পয়সা একটু জমায় রমজানে রোজা রাখবে, প্রয়োজনে কাজ বিরতি দিবে।
মানুষ রমজানে রমজানে বিরতি দিবে।
এইভাবে নানামুখী প্রস্তুতি রমজানের আগে থেকে করা উচিত। আমাদের পূর্বসূরীরা রমজানের 6 মাস আগে থেকে রমজানের জন্য অপেক্ষা করতেন এবং প্রস্তুতি গ্রহণ শুরু করতেন। অতএব রজব মাসের অর্ধেক পার হয়ে গেছে, এখন থেকে আমাদের জোরালোভাবে রমজানের জন্য মানসিক এবং সার্বিক প্রস্তুতি থাকা দরকার।
আমাদের।